সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। ফর্সিতে সবে দুটান দিয়েছি, মনে হলো হৃদয়ে হৃদয় লাফাচ্ছে। তখনই বুঝলুম বাবা চঞ্চল, চলো মন্দিরে বাবাকে হাজিরা দিয়ে আসি। পাড়া গলিতে প্রবেশ মাত্রই ঠাকুরের ভাবান্তর। মন্দিরের দশাশই এক সেবক, হাতে তার বিশাল এক পেতলের সাজি, ঝড়ের বেগে গলিতে গলিতে ছুটছেন, শিব কণ্ঠে হুঙ্কার ছাড়ছেন, ভোলে বোম ভোলে বোম ভোলে বোম। যে যা পারছেন তুলে দিচ্ছেন তার সাজিতে ঝটপট। মন্দিরে বাদ্য বাজনা শুরু হয়ে গেছে। ঠাকুরের সহাস্য মুখ অন্তরঙ্গ জ্যোতিতে উদ্ভাসিত। মনে মনে বলছেন, বাবা তোমার কীর্তি তো জানা আছে, এত সাজগোজ, এত খাতির, এরপরেই তো শ্মশান শয্যা, ছাই ভস্ম মরার মাথা। আমার মা টি না থাকলে বাবা তোমার কি হতো? তখন খুব বাড়াবাড়ি করে ফেলো, তখন মা বাধ্য হয়ে তোমাকে পায়ে চেপে রাখেন। আমরা সেই দৃশ্য দেখে ফেলি বলে মা লজ্জায় জিভ কাটেন। সে আর কি হবে বলো, একমাত্র আমার মাই জানেন তোমার শাসন। তোমার অনুশাসনে যত জীব, আর আমার মায়ের শাসনে সাক্ষাৎ শিব। ঠাকুর খিলখিল করে হাসছেন। সে হাসি যুক্ত হলো আরতির ডমরু ঘণ্টার ঐক্যবাদ্যে। কর্পূরের অগ্নিশিখা মন্দির কন্দরে নৃত্যের তালে নাচছে। অজস্র ঘৃতদীপের শিখায় উদ্ভাসিত অলৌকিক পরিবেশ। ধীরে ধীরে ঠাকুর সমাধিতে প্রবেশ করলেন। মন্দিরের দুয়ার এবার বন্ধ হবে। সবাই দেখছেন জ্যোতির্ময় এক দিব্য পুরুষ রাজকীয় এক মানুষের কাঁধে ভর রেখে মাতালের মতো টলতে টলতে বেরিয়ে আসছেন। কেউ বলছে বহত পিয়া। এক বিশালকায় সন্ন্যাসী পাশ দিয়ে যেতে যেতে বললেন, পিলে পিলে হরিনাম কা পেয়ালা। শ্রী রামকৃষ্ণ বালগোপালের মতো হাসতে হাসতে আবদারের গলায় বললেন, ও সেজবাবু, আমি একটা প্যারা খাবো। ঠাকুরের তখন এই ভাবটি হয়, বালক ভাব। মথুরামোহনের তখন আনন্দের সীমা পরিসীমা থাকে না। তখন তিনি অবতারের পিতা, যেন বসুদেব। এমন আবদারে প্যারা কেন, রাজত্বও দিয়ে দেওয়া যায়। মথুরামোহন প্যারার দোকানে গেলেন। পরের দিন সকাল যেমন হয় তেমনই হলো। বিদায়ী শীতের ভব্য সূর্য নরম তাপে নেমে এলো কাঁকুড়ে, কিঞ্চিত রুক্ষ প্রকৃতিতে। গোলাপে সেজেছে উদ্যান, গাঁদার ঢল নেমেছে, শ্বেত টগর, বাগান বিলাস লালে লাল। ঠাকুর হাততালি দিয়ে হরিনাম করছেন। হৃদয় হিসেব করছেন এ যাত্রায় মথুরামোহনের কত খরচ হতে পারে। ঠাকুর মাঝে মাঝে আক্ষেপ করেন, এত করেও বিষয় তোকে ছাড়ছে না রে হৃদয়। মথুরবাবু বললেন, চলো বাবা গ্রামে ঘুরে আসি, এখানেও জানবাজারের সম্পত্তি, কত কি যে করে ফেলেছে মথুর। বিষয় এমন জিনিস, বাড়ালেই বাড়ে, ম্যালেরিয়ার জ্বরের মতো, কাঁপতে কাঁপতে আসে, ঘাম দিয়ে ছেড়ে যায়। দেহাতি গ্রামের করুণ অবস্থা দেখে ঠাকুর একটি গাছতলায় বসে পড়লেন। হতদরিদ্র সব মানুষ, হাড়ের খাঁচা।
মাথাগুলো সব তালের আঁটির মতো, চুলে কতকাল তেল পড়েনি, পরনে টেনা, পেটগুলো সব পিঠের সঙ্গে ঠেকে গেছে, প্রতিটি পাঁজরা গুনে নেওয়া যায়, চোখে উদ্ভ্রান্ত দৃষ্টি। ঠাকুরের চোখে জল আসছে। ইশারায় কাছে ডাকলেন মথুরা মোহনকে, ভালো করে কথা বলতেই পারছেন না। মথুর, এসব কি? এ কি দীনহীন অবস্থা? বাবার এই কণ্ঠস্বরের সঙ্গে মথুর পরিচিত। এ এক অন্য কণ্ঠস্বর, অন্য রামকৃষ্ণ, অন্য ব্যক্তিত্ব, যার সামনে জাদরেল জমিদার মথুরামোহনও থতমত খেয়ে যান। জানবাজারি অহংকার গুঁড়ো হয়ে যায়। এ তার ইষ্টের কণ্ঠস্বর। মথুরামোহন আমতা আমতা করে বললেন, বাবা, এরা যে খুব গরিব। শ্রী রামকৃষ্ণদেব উঠে পড়েছেন, বসে থাকতে পারলেন না। প্রশ্ন করলেন, কেন গরিব? মথুরামোহন জবাব খুঁজে পেলেন না। কেন কিছু মানুষ গরিব, কিছু মানুষ বিপুল ধনী, তিনি কি করে বলবেন? অপরাধীর মতো দাঁড়িয়ে আছেন ঠাকুরের সামনে। ঠাকুর মথুরামোহনের হাত দুটি ধরলেন, তার চোখে জল। তুমি তো মাঠ দেওয়ান মথুর, তুমি পারো না এদের এক মাথা করে তেল আর একখানা করে কাপড় দিতে, আর পেট ভরে একদিন খাইয়ে দিতে? মথুরামোহনের হাত দুটো শক্ত করে ধরে আছেন ঠাকুর। মথুরামোহনের ওপর স্থির দৃষ্টি। তিনি কদাচিৎ পুরোপুরি চোখ খোলেন, এখন খুলেছেন। মথুর বিস্মিত, যেন জল টলটলে অতল দুটি হ্রদ দেখছেন। এত প্রেম, এত করুণা। তবু মথুরামোহন একটু পেছপাও হলেন। বাবা, তীর্থে অনেক খরচ হবে, তাছাড়া এত লোক, এদের খাওয়াতে দাওয়াতে গেলে অনেক টাকা লাগবে, টাকার অনটন হয়ে যেতে পারে বাবা। রামকৃষ্ণদেব এক ঝটকায় মথুরামোহনের হাত ছেড়ে দিয়ে ছুটে চলে গেলেন সেই লোকগুলির দঙ্গলে। তাদের মধ্যে মধ্যে থেবড়ে বসে উগ্রকণ্ঠে বললেন, দূর শালা, তোর কাশি আমি যাব না, আমি এদের কাছেই থাকবো, এদের কেউ নেই, এদের ছেড়ে যাব না। তোমার দলবল নিয়ে তুমি চলে যাও মথুরামোহন, এই আমার কাশি। ওই যে শঙ্করাচার্য লিখেছেন, পাপরাশি ক্রমাক্রান্তা যে দরিদ্র পরাজিতাহা শেষাং কাপি গতির্নাস্তি তেষাং বারাণসী গতিহি। রাশি রাশি পাতকে আক্রান্ত, দারিদ্র কর্তৃক পরাভূত, কোথাও যাদের গতি নেই বারাণসী তাদের গতি। তা মাঠের মাঝে তারাই তো বসে আছে, যাদের গতি বারাণসী। তুমি যাও মথুর তোমার বারাণসীতে, আমার বারাণসী আমি পেয়ে গেছি। মথুরবাবু হাত ধরে ঠাকুরকে তুললেন, ওঠো, সব ব্যবস্থা করছি। তোমার আদেশ মায়ের আদেশ, তুমিই আমার বিশ্বেশ্বর, তুমিই আমার বীরেশ্বর, তুমিই আমার বিবেকের কণ্ঠস্বর। এইবার মথুরবাবুর চোখে জল। বঙ্গের পণ্ডিতমণ্ডলী শাস্ত্র প্রমাণে সাধে কি একে অবতার বলেছেন? প্রেমাবতার। মথুরবাবুর নায়েব ছুটলেন কেনাকাটায়, এলো মাথায় মাখার নারকোল তেল, গাঁট গাঁট কাপড়, চাল ডাল, তরিতরকারি। পরের পরের দিন সে এক মহাসমারোহ। সেই মহাসমারোহের কাহিনী আপনাদেরকে এর পরের ভিডিওতে আমি অবশ্যই শোনাবো। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। পরের দিন সকাল ছটায় সবাইকে আবার শ্রী ঠাকুরের কথা শোনানোর জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।